গর্ভবতী মায়েরা চারটি সুরা বেশি বেশি পাঠ করবেন আপনার সন্তান মেধাবী সুন্দর এবং চরিত্রবান হবে ইনশাল্লাহ আমি কোরআন থেকে বলছি আমি চেষ্টা করছি মধ্যে বিভিন্ন বর্ণনা করা রয়েছে বিশেষ করে গর্ভবতী মায়েরা যখন গর্ভাবস্থায় থাকেন তারা যদি এই সুরাগুলো পাঠ করতে পারেন এই সুরার বরকতে এই সুরার ফজিলতে পাক অবশ্যই আপনার সন্তানকে মেধাবী সুন্দর চরিত্রবান এবং হেকমতওয়ালা হিসাবে পাক অবশ্যই কবুল করবে কারণ আল্লাহ পাক আমাদেরকে এই পবিত্র কোরআন বিভিন্ন ফজিলতের জন্যই আমাদের কাছে পাঠিয়েছেন অতএব এই আমলগুলো আমি করব করলেই অবশ্যই কোরআনের প্রতি আমলটা ইমানটা বেড়ে যায় এক নম্বরে গর্ভবতী মায়াদেরকে আমি বলতে চাই আপনি এই সূরাগুলো এর জন্য পাঠ করবেন বর্তমান বিজ্ঞান বলছে যদি কোন সন্তান মায়ের পেটে বাইশ সপ্তাহ সপ্তাহ হয়ে যায় বয়স হয়ে যায় ঠিক তখন থেকে সন্তান মায়ের পেটের ভিতরে সমস্ত আওয়াজগুলো সে শুনতে পায় মায়ের হার্টবিট এর আওয়াজটা সে শুনতে পায় পেটের মধ্যে যাবতীয় শব্দগুলো সে শুনতে পায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ সপ্তাহ যখন সময় হয়ে যায় তখন এই সন্তান মায়ের কথা শুনতে পায় বাহিরের কিছু কিছু আওয়াজ তার কর্ণ কহরে যায় অতএব মা যখন পবিত্র কোরআন তেলাওয়াত করবে তখন ওই সন্তানের কর্ণ ঘরে মায়ের কোরআনের তেলাওয়াত যাবে এই কোরআনের একটি প্রভাব মায়ের পেট থেকেই সন্তানের উপরে পড়বে যেই সন্তান মায়ের পেট থেকে পবিত্র কোরআন শুনে শুনে অভ্যস্ত হয়েছে এই সন্তান দুনিয়ার জমিনে আসার পরে অবশ্যই কোরআনের তেলাওয়াতই সে খুঁজবে কোরআনের তেলাওয়াত তার ভালো লাগবে কোরআন তেলাওয়াত শুনলে সে শান্ত হবে অনেক সন্তান আছে আমাদের সমাজে দেখা যায় খুব কান্নাকাটি করে যদি তার সামনে একটু কোরআন তেলাওয়াত করা হয় যাবে যেই সন্তান পবিত্র কোরআনের তেলাওয়াত শুনলে ちゃんとシフト平在。 ওই মায়ের ওই মা অবশ্যই পবিত্র কোরআন তেলাওয়াত করেছে সন্তানকে পেটে রেখে আর যেই সন্তান গান বাজনা শুনে শান্ত হয় বোঝা যায় ওই মা বাপ ওই মা অবশ্যই গান বাজনা নিয়েই ব্যস্ত ছিল সন্তানকে পেটে দিয়ে আর বিশেষ করে সুরা লুকমান প্রথম নম্বর বেশি বেশি তেলাওয়াত করবেন বিভিন্ন কোরআন আমলের হাদিসের মধ্যে বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণনা করা রয়েছে যেই মা পবিত্র কোরআনের সুরা লুকমান বেশি বেশি তেলাওয়াত করবে গর্ভ অবস্থায় আল্লাহ রবুল্লা ওই সন্তানকে হেকমতওয়ালা বানাবেন তীক্ষ্ণ বুদ্ধিমান হিসাবে বানাবেন তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন ব্যক্তি হিসাবে সন্তান হিসাবে আল্লাহত তাকে কবুল করবেন দুই নম্বর আরেকটি সোরার কথা অনেক মুফাসিররা বলেন সেটা সুরত ইউসুফ যে মা সুরা ইউসুফ বেশি বেশি তেলাবাদ করবে আল্লাহ রবুল আলমিন ওই সন্তানকে সুন্দর চরিত্র রুহানি এবং জিসমানি উভয় জগতেই উভয় দিকেই আল্লাহাক তাকে সুন্দর হিসাবে সুন্দর চরিত্রবান হিসাবে আল্লাহাক তাকে কবুল করবেন তার চেহারা সুরত সুন্দর করে দিবেন অবশ্যই তিন নম্বরে আরেকটি সুরার কথা বেশি বলা হয় সেটা হলো সুরাতুল মোহাম্মদ এই সুরা পাঠ করলে সন্তানকে আল্লাহাক সুন্দর চরিত্র অধিকার দিবেন কারণ আমার আল্লাহ পাক আমার নবীকে সবচাইতে সুন্দর চরিত্র অধিকারী হিসাবে কবুল করেছিলেন এর জন্য সুরা মোহাম্মদ বেশি বেশি তেলাওয়াত করার কথা বলা হয় এবং আরেকটি সুরা সুরাত আল ইমরান এই সুরার ফজিরত হিসাবে বলা হয় যে আল্লাহ দিনের পথে আহ্বান আহ্বানকারী হিসাবে দিনের পথে আহ্বানকারী হিসাবে আল্লাহ পাক তাকে কবুল করবেন এক কথা বলা যায় তাকে আল্লাহ পাক আলেম হিসাবে কবুল করতে পারেন এজন্য এই চারটি সূরা বেশি বেশি পাঠ করবেন আরেকটা সূরার কথা অনেক মুফাসসিররা বলেন সেটা হলো সূরাতুল মারইয়াম এই সূরা মারইয়াম পাঠ করলে সন্তান পরহেজগার হবে এবং গর্ভবতী মায়েরা সন্তান প্রসব করতে গিয়ে ব্যথা উপশম হবে এবং তার সুন্দর নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা আছে এজন্য এই আমলগুলো অবশ্যই আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ